আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কি গাড়ি আজকে?
আজকে একটা হোন্ডা গ্রেস নিয়ে এসেছি, ইএক্স প্যাকেজ, অরিজিনাল ফিটিংস আছে সবকিছু, একদম ফ্রেশ কন্ডিশন। যেই কোনো স্বীকৃত অ্যানালাইসিস থেকে আপনারা রিটেস্ট করে নিতে পারবেন। চাইলে হোন্ডার যে সার্ভিসিং সেন্টার আছে সেখানেও আপনারা টেস্ট করে নিতে পারবেন। গাড়িটি একদম পারফেক্ট অবস্থায় আছে। মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার উনিশ সালে। ফাহিম ভাই, হোন্ডা গাড়ি কিন্তু এই স্পেশালি গ্রেস গাড়িটার ব্যাটারি হেলথটা এত ভালো থাকে, কারণ এটার ব্যাটারি যে সেলটা, একটা সেল যখন পার্টটা বেশি হয় তখন এটার মধ্যে প্রেশারটা কম আসে।
হুম,
এটার মধ্যে আটচল্লিশটা সেল করা হয়েছে একটা ব্যাটারিতে, যে কারণে এটা ব্যাটারি হেলথটা অনেক লংজেভিটি থাকে।
আচ্ছা আচ্ছা,
তবে এর পাশাপাশি এই ব্যাটারিটাও আপনারা চাইলে ব্যাটারি, মাস্টার সিলিন্ডার, বুস্টার যা আছে সবই একেবারে হান্ড্রেড পার্সেন্ট রিটেস্ট করে নেওয়ার সুযোগ রয়েছে এবং প্রত্যেকটা পার্ট ফ্রেশ এবং অরিজিনাল রয়েছে। দুই হাজার চোদ্দ মডেল, উনিশ সালে রেজিস্ট্রেশন করা, তেতাল্লিশ সিরিয়ালের গাড়ি।
ওকে,
অরিজিনাল ইএক্স প্যাকেজে অনেক ফ্যাসিলিটি থাকে, যেটা আমরা অসংখ্যবার বলেছি। তারপর একটু কিছু দেখিয়ে রাখছি। যেমন এখানে রয়েছে ডাবল প্রজেকশনের হেডলাইট, ফগলাইট রয়েছে, এখানে রয়েছে ড্যাশ ক্যামেরা যেটা লেটেস্ট প্রিমিওতে থাকে, এবং আটটা এয়ারব্যাগ সেন্সর রয়েছে এই গাড়িটাতে, এবং প্রত্যেকটা ডোরের সাথে দুই দুটি করে স্পিকার রয়েছে, এখানে একটি এখানে একটি রয়েছে, এবং রয়েছে Tiptronic gear, paddle shifter, push start. সবচেয়ে লেটেস্ট এবং সবচেয়ে হাই গ্রেডের গাড়িটি রয়েছে ডুয়েল এসির অপশন, ডুয়েল এসির অপশন থাকছে, থাকছে হ্যান্ড রেস্টের অপশন। ফুললি ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। আর পিছনে কিন্তু হিউজ স্পেস থাকে এই গাড়িটাতে, কারণ কার্গো স্পেসটা কিন্তু অসংখ্য মালামাল আপনি ক্যারি করতে পারবেন এই কার্গো স্পেসের মধ্যে। অ্যাজ ওয়েল অ্যাজ এই গাড়িটিতে কিন্তু কোনো প্রকার আপনার সিএনজি কিংবা এলপিজি কনভার্সনের প্রয়োজন হবে না, because of hybrid গাড়িটি। আর এই গাড়িটির মাইলেজও অনেক বেশি দিয়ে থাকে। নর্মাল একটি গাড়িতে এই গাড়িগুলো হাইওয়েতে আপনার বিশ প্লাস মাইলেজ হয়, বিশ কিলোর উপরে মাইলেজ পাওয়া যায়। সো এই গাড়িটি নিলে আপনারা এক কথায় বলতে গেলে গাড়িটি একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অবস্থায় পাবেন। পাশাপাশি প্রত্যেকটা পার্ট অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন। দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার উনিশ সালে রেজিস্ট্রেশন করা এই গাড়িটি পেতে হলে আমাদের কার প্যালেস বিডিতে আসতে হবে।
ওকে,
আর আমাদের কার প্যালেস বিডি কিন্তু মিরপুর মাজার রোডে অবস্থিত, আট by E first colony, Mirpur Mazar road, Dhaka বারোশো ষোলো হচ্ছে আমাদের অ্যাড্রেস। গুগলে আপনারা কার প্যালেস বিডি লিখে সার্চ দিলেই কিন্তু আপনারা আমাদের লোকেশনটি খুব সহজে পেয়ে যাবেন। পাশাপাশি স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা কথা বলে সরাসরি চলে আসতে পারেন আমাদের কার প্যালেস বিডিতে।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন। আবার বলেন নাই?
আর এই গাড়িটির আস্কিং প্রাইস কিন্তু বলা হয়নি।
আচ্ছা,
না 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 ফাহিম ভাই, এই গাড়িটির আস্কিং প্রাইস আসলে আমরা আগে আঠারো পঞ্চাশ দাম চাইতাম, এখন আমরা রমজান উপলক্ষে একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে একদম স্পেশালি একটা আস্কিং প্রাইস দিচ্ছি মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখান থেকেও স্লাইট নেগোশিয়েট করব, খুব একটা নেগোশিয়েট করার সুযোগ নাই, যেহেতু প্রাইসটা আমরা একেবারে বটম লেভেলে প্রাইস দিয়ে দিয়েছি এবং অফার দিয়েছি। সেক্ষেত্রে এখান থেকে হয়তো বা আপনারা আসলে কিছুটা অনার করলাম, কাউকে তেল ভরে দিলাম, কাউকে এই করে দিলাম, সেই করে দিলাম, কিছু একটা ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে। সো প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল প্রাইস, মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালাম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।